সন্দেশখালীর সামাজিক শিক্ষা কেন্দ্র মাঠে সিপিএমের জনসমাবেশ। সভায় যোগ দিতে সন্দেশখালী পৌঁছলেন বাম নেতা সুজন চক্রবর্তী। যাওয়ার পথে বিজেপি নেতা বিকাশ সিংয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এই বাম নেতা। সন্দেশখালীর নির্যাতিতা ও আন্দোলনকারী মহিলারা বামেদের জনসমাবেশে উপস্থিত হয়েছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বলবেন?
না, আমি আহ, একটা কাজে যাচ্ছিলাম, আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, উনি আমাকে চিনতে পারলেন যে আপনি বিকাশ সিং। আমি বললাম হ্যাঁ। তা উনি দেখা হলো, ওনাকে আমি নমস্কার করলাম, এই আর কি সৌজন্য যেটা আর কি।
কি বললেন?
উনি বললেন যে ঠিকই আছে, আপনার আন্দোলনকে আমরাও, আপনার আন্দোলনের সঙ্গে আমরাও সাথে আছি, এই আর কি। আন্দোলন চালিয়ে যান।
সাথে
এটা বাড়ির পাশ থেকে যাচ্ছিল, সৌজন্যময় সাক্ষাৎকার, এছাড়া অন্য কিছু না। কারণ আমিও আমি একটা কাজে যাচ্ছি এখন।
আপনার নাম?
আমার নাম বিকাশ সিং।
হ্যাঁ, আমি যখন সন্দেশখালি আসছি অনেক সাধারণ মানুষের সঙ্গে দেখা হয়েছে, দোকানদার, ব্যবসায়ী, সাধারণ লোক, স্কুলের ছাত্রছাত্রী, সবার সঙ্গে আমি হাত মিলিয়েছি। তার মধ্যে একজন বললেন আমি বিকাশ বোধহয় সিংহ বোধহয়, মানে আমি জিজ্ঞেস করলাম ওই যে আপনি জেলে গেছিলেন নিরাপদর পরপর, সেই কি আপনি? বললেন হ্যাঁ। দেখা হলো, আমি বললাম যে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, লুঠের বিরুদ্ধে মানুষ যেন ঐক্যবদ্ধভাবে লড়তে পারে এটা ইনশিওর করবেন। মানুষের লড়াইকে যেন ভাগ করে দেওয়া না হয়, মানুষের লড়াইটা জরুরি। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই, লুঠেরাদের বিরুদ্ধে লড়াই, এই তিনটে ক্ষেত্রে মানুষের ঐক্যবদ্ধ লড়াইটা জরুরি। অর্জুন সিং তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, আবার তৃণমূল থেকে বিজেপি হবেন কিনা, ধান্দা যখন যেখানে যেমন পোষাবে তেমন ওরা করবেন। তো উনি বলছেন যে উনি তৃণমূলে আসার পর, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ হওয়ার পর উনি ভোট দিয়েছেন দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি পদে, এবং ওর সঙ্গে সঙ্গে নাকি দেব মানে দীপক অধিকারীও দিয়েছেন। তা আমি তো ওদের দোষ দিচ্ছি না, মুখ্যমন্ত্রী নিজে তো প্রকারান্তরে রাষ্ট্রপতি নির্বাচনে বিজেপিকে সমর্থন দিয়েছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনে প্রকারান্তরে বিজেপিকে সমর্থন দিয়েছেন। ফলে মুখ্যমন্ত্রীর একটা পা বড় করে রাখা আছে বিজেপির ঘরে, তার কোনো দোষ নেই, আর বাকিদের দোষ এটা হবার কথা না। মুখ্যমন্ত্রী গোটা তৃণমূলটাকে বিজেপির দিকে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করছেন। তৃণমূলের মধ্যে তাই নিয়ে নানান দ্বন্দ্ব আছে, বিজেপির লোকেরাও সব এটা পছন্দ করছে না, কারণ তারা মনে করছে যে মোদিজির ভরসা মমতা ব্যানার্জির ওপরে বেশি সুকান্ত মজুমদারের চাই। গতকাল প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই প্রার্থী তালিকাতে বিজেপির অন্তত পাঁচজন আছে, দুজন প্রাক্তন সাংসদ, তিনজন বা চারজন বর্তমান বিধায়ক, প্লাস প্লাস নরেন্দ্র মোদীর সম্মতি নিয়ে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এবং এই তালিকাতে বাংলার ব জানে না এমন লোক প্রার্থী, বিজেপির ঘরে বড় হওয়া তারা প্রার্থী, এখন বিধায়ক আছেন এক্সিস্টিং এরকম বোধহয় চোদ্দ পনেরো জন প্রার্থী। মানে ওরা ভোটে হারবে, চোদ্দ পনেরো জন বাই ইলেকশন করার দম তৃণমূলের এখন নেই। ফলে এমনভাবেই দিয়েছে, জানে যে ওটা তো হারবো এমনিতেই, অতএব দিয়ে রাখলাম, হেরে গেলেও বিধায়ক থেকে যাবে। প্রার্থী পদ দেখলে বোঝা যায় যে তৃণমূলের কাঁপন শুরু হয়ে গেছে, তৃণমূল জিতবে না। কালকের ব্রিগেড যথেষ্ট মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেওয়ার জন্য।